গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ১৪০ টাকা দিয়ে এই পুরনো কিচেন র্যাকটাকে একদমই রং করে ফেললাম, নতুন একটা লুক দিলাম, তাও আবার নিজে নিজে রং করে। তো কিভাবে কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকেরই কাজে আসবে। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গাইজ, আমার কি পরিমাণ যে ঠান্ডা লাগছে আমি জাস্ট কথা বলতে পারতেছি না, তারপর আমি আস্তে আস্তে কথা বলতেছি। তো ভিডিওটা করছি যে হয়তো 2 দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো এই যে র্যাকটা দেখতে পারতেছো, এটা কিন্তু অনেক পুরানো একটা র্যাক, প্রায় হচ্ছে ১৫ বছর হয়ে গেছে এই র্যাকটা। এরকম র্যাক এখন সচরাচর পাওয়া যায় না, মানে এটা এত শক্ত আর মজবুত। তো পুরনো হয়ে গেছে, এটা আমাদের স্টোরে ছিল, আমরা ব্যবহার করতাম না, যার কারণে খুবই নোংরা হয়ে গেছিল। আর এইটা দেখতে পাচ্ছ যে এরকম যে লুকটা, এটা হইতেছে এটা ধোয়ার পরে পরিষ্কার পরের এটা লুক। আর এটার আগে কিরকম ছিল ওটাও আমি তোমাদেরকে পরে দেখাই দিব। তো এটা রং করার জন্য হইতেছে আমাদের রং লাগতো। তো আমাকে ফার্স্টে বলতেছিল যে আমি এটা কি কালার রং করব। তা আমি আম্মুকে বললাম যে সাদাটা করলে বেশি ভালো লাগবে। তো এর জন্য আমি দুইটা সাদা রঙের বোতল আনছি। তাই আম্মুকে বললাম নতুন জিনিস কেনার থেকে দেখো তোমার পুরনো জিনিসটাকে আমি একদম নতুন বানাই দিব, তাও আবার খুবই কম খরচে, যেই টাকা দিয়ে তুমি চাইলেও নতুন একটা কিনতে পারবা না। আর এটা যত শক্ত আর মজবুত একটা র্যাক, এটা যদি এই বাজারে কিনতে যায় তাহলে ১৫-২০ হাজার টাকা তো লাগবেই, মানে একটা আলমারির মতো ওয়েট, এটা অনেক ভারী। তা আমি হয়তো সেই স্প্রে রংটা আনছি, এটা করলে বেশি ভালো হয়। তারপর কুলসুম বলতেছিল যে আপু এটা আমি রং করবো। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে কর। তো চাপ দিতেছিল, একদমই বের হইতেছিল না। আর এরপরে দেখো ঠাস করে মুখের মধ্যে পড়ে গেছে, মানে ও জানেই না যে স্প্রের মুখটা একদম ঘুরাই নিছে, মানে হঠাৎ করে হয়ে গেছে। তো আমি ওরা বললাম যে দে তুই পারবি না, তোর দ্বারা সম্ভব না। তো তারপরে হয়তো স্প্রেটা নিয়ে হচ্ছে আমি রং করতে লাগলাম। আর এটা অনেক শক্ত বুঝছো, এটা এক হাতে মনে করো যে রং করা আর এক হাতে ভিডিও করা অনেক কষ্ট, মানে তোমরা যদি আরেকজনের হেল্প নাও তাহলে বেশি ভালো হয়। তারপর আমি কষ্ট করে অনেকখানি রং করছি। আর রং করার পরে দেখো এটা কি সুন্দর একটা মানে লুক আসতেছে, মানে দেখলে মনেই হবে না যে এটা একদম পুরনো ছিল আর এত সুন্দর হয়ে গেছে। তো এই দিকে দেখো আমাদের কুটুর একটা বাচ্চা হয়েছে, আর ওকে আজকে প্রথমবার আমি ছাদে আনছি, কখনো এর আগে আসেনি, তো এই জন্য ভয় পাইতেছে যে কোথায় আসলাম রে ভাই। তো যাই হোক, এরপরে দেখো আমরা ফুলকপির ভর্তা বানাইছিলাম, যেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি দিব। তো ওইটাও খাইতেছিল, তো একদিনই সবগুলো করছি। আর এইদিকে দেখো এই যে র্যাকটা, এটা হচ্ছে অর্ধেক রং করার পর এরকম হয়েছে, আর এদিক দিয়ে রোদ চলে যাইতেছে। তো আমি একা একা ভিডিও করতে পারছি না, প্লাস রং করতে পারছি না, কারণ এটা চাপ দিলে অনেক শক্ত এটা। তো যার কারণে পরে আব্বুকে ডেকে বাকিটা আমি রং করাইছি। তো আব্বু এখন রং করে দিতেছে। এই জিনিসটা যদি আমি দোকানে কারো থেকে রং করাইতে যাইতাম তাহলে কিন্তু ২ থেকে ৩ হাজার টাকা নিত, যেটা আমি বাসায় বসে অল্প খরচে করে ফেলছি। তো আমার রঙের বোতল আমি দুইটা আনার পরে আমার আরেকটা লাগছে, কারণ যেহেতু অনেক ময়লা ছিল, এটা একদম কালো ছিল, তো এর জন্য আমার এখানে তিনটা লাগছে। তো তোমরা বুঝে শুনে একবারে আনবা। তো ততক্ষণ আমার রোদ চলে গেছিলো, যার কারণে কালারটা অত বেশি ফুটতেছে না। আর এটার কালার আগে দেখো এরকম ছিল, আর এখন রং করার পর এরকম হয়ে গেছে। তো এটার আগের লুক দেখে আম্মু বলছিল যে এটা বিক্রি করে দিবে, এটা নাকি একদমই ভালো লাগতেছে না, এটা রং করলেও নাকি ভালো লাগবে না, তাই অযথা রং করারও দরকার নাই, বিক্রি করে দিতে চাইছিল। তো আম্মুকে বললাম বিক্রি করলে তুমি ৪00-৫০০ টাকাই পাবা, কিন্তু আমি ওই টাকা দিয়ে তোমাকে নতুন বানাই দিতে পারবো একবারে। তো এই তো রং করার পর দেখো এটা কি সুন্দর হয়েছে। তো আমার রং করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।